অভিযান চালাচ্ছেন এখানে, অভিযানটা কি কারণে, কি তথ্য পেয়ে এসেছেন, একটু সার্বিকভাবে বিষয়টা যদি একটু বলতেন।
আমাদের কাছে গোপন তথ্য ছিল যে এই বাকুলিয়ার এই এলাকার এই বিল্ডিংটার মধ্যে একটা ফ্ল্যাটে অবৈধভাবে নকল কারেন্সি তৈরি করা হচ্ছে। সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা বেশ ভালো অ্যামাউন্টের বিভিন্ন দেশের কারেন্সি পাই, যার মধ্যে বাংলাদেশি টাকা আছে, ইউএস ডলার আছে, এরপর ইউনাইটেড আরব এমিরাতের মুদ্রা আছে এবং আরেকটা কোন ইউরো আছে এর মধ্যে, তো সৌদি রিয়ালও আছে। তো মোটামুটি 5টা দেশের মুদ্রা এখানে আছে। তো যেগুলো বাজারে যদি তারা এটা সেল করতে পারতো, সেই হিসেবে আমরা আজকের মার্কেট রেটে হিসাব করেছি যে এইটার টোটাল মূল্য 20 কোটি টাকার উপরে হবে। এখনও সবগুলো কাউন্টিং শেষ হয়নি। তো এই বিষয়ে আমরা যে ছেলেটা ছিল তানজিব নামের, তাকে অ্যারেস্ট করেছি এবং সে স্বীকারোক্তি দিয়েছে যে অন্দরকিল্লার একটা ফটোশপের দোকান থেকে সে এটা করতো। আমরা ওইখানেও তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদে যদি সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে তাদের অ্যারেস্ট করা হবে। আর আমরা খুঁজে দেখছি যে আরও কেউ কেউ সম্পৃক্ত আছে কিনা। এটা একটা চক্র, যেটার একটা গ্রুপ সিলেটে আজকে সকালে ধরা পড়েছে এবং আরেকটা গ্রুপ এখানে ধরা পড়েছে। তো আমরা
সে একটি অভিযোগ, মানে সে নিজে বলছিল যে সে আসলে জাল নোট না, সে দারাজেও বিক্রি করে, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে শুটিং এর কাজে বা যে ইউজ হয় এরকম বলছিল।
হ্যাঁ,
এই বিষয়টা কি একটু আসলে এমন?
এটা একজন আসামি যখন ধরা পড়ে তখন সে বিভিন্ন ধরনের উত্তর দিয়ে থাকে। তো সে দাবি করছিল যে প্রথমে বলেছে এটা শুটিংয়ের জন্য। তো তাকে জিজ্ঞাসা করেছি যে কোন সিনেমা বা কোন নাটকে এই তোমার এই মুদ্রা চলেছে, এটার নাম বলো। তো সে কোনো সিনেমা নাটকের নাম বলতে পারে নাই, বললো এমনিতেই লোকজন ভিডিও করে তারা নেয়। তো এটা আসলে একটা ফেক স্টেটমেন্ট। তো এটার উপর ভিত্তি করে কিছু বলাটা ঠিক হবে না। আমরা আইনানুগ ব্যবস্থা অনুযায়ী তাকে চালান করব। পরবর্তীতে কোর্ট থেকে প্রয়োজনে ইনভেস্টিগেটিং অফিসার রিমান্ডে নিয়ে এসে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করবে।
এই মুহূর্তে অ্যারেস্ট কয়জন, একজন না দুজন?
এই মুহূর্তে একজনকে আমরা অ্যারেস্ট করেছি। আর ছাপাখানার ব্যাপারটা আমরা এখনো কনফার্ম না, কারণ এই ছেলেটা বলেছে, এখন ক্রস চেকিং করে আমাদের দেখতে হবে। যদি নিশ্চিত হয় সেই ক্ষেত্রে হয়তো তাদেরকেও অ্যারেস্ট করব।
Thank you.
Okay, thank you.